আর বেশি দেরী নাই, কালো ঘন অন্ধকার নামবে এবার। আর বেশি দেরী নাই, পিছনের আকাশে ক্ষীণ হয়ে আসা সূর্য লীন হয়ে আসে ধীরে ধীরে। সে যেন পিছু ডাকে, ফিরে আয় ওরে ফিরে আয়। যে যেথায় ছিল হাটে বাজারে নয়তো বা খেতে খামারে, কেউ ছিল কেনাকাটায়, কেউ বা চাষে আবাদে। ফিরবে সব ঘরে ঘরে, কেউ যাবে আগে, কেউ একটু বাদে। তারা হেঁটে চলে শ্লথ হয়ে আসা পায়ে, ক্লান্ত শরীরের বিষাদ ভরা মনে স্বাদ আসে ঘর পানে চেয়ে। ওই তো দেখা যায় সুখী গৃহকোণ, ফিরতে লাগবে আর কিছুক্ষণ। আরাম কেদারায় সুখশয্যায় হবে ঠাঁই, আর বেশি দেরী নাই। দূর প্রান্তরে যে কৃষক বসেছিল সারাদিন ঘর ছেড়ে ধান ক্ষেতের ধারে, দুফেলা চাষে ধূসর জমিটা সবুজে গেছে ভরে। হাড় ভাঙা ক্লেশ, কায়া ভাঙা গ্লানি মিটে যায় ক্ষেত পানে চেয়ে। মনে মনে ভাবে সে, এই সবুজ সোনালি হবে, আর বেশি দেরি নাই। কত হাসি কত কথা, কিছু সুখ কিছু ব্যথা, সহবাস করে চলে কৃষকের সাথে। রং বদলায় রূপ বদলায় কৃষকের ধান, ভরবে কত নবান্নের পাতে, আর বেশি দেরি নাই। দিনে দিনে এইভাবে সব দিন সারা হলে, দিনান্তে দিন যায় সূর্য ডোবার পালায়। রং বদলায় রূপ বদলায়, জীবনটা চলে যায় সায়ন বেলায়। তবুও কি ভাবনাটা আসে মনে একবার? ঘন কালো অন্ধকার নামবে এবার, সব কাজ ছাড়ি দিতে হবে ঘরে পারি। যেথা আছে সজ্জিত চিরসুখ শয্যায় হবে ঠাঁই, আর বেশি দেরি নাই।